বন্ধুরা, এবার প্রতিশোধের আগুন জ্বলে উঠল হরমুজ প্রণালীতে। আমেরিকা ও ইসরায়েলকে এবার দাঁত ভাঙা জবাব দিল ইরান। যে আমেরিকা এতদিন ইরানের তেল ট্যাঙ্কার আটক করে নিজেদের শক্তি প্রদর্শন করছিল, আজ ইরান তার দাঁত ভাঙা জবাব দিয়ে দিল। আমেরিকার ড্রোনের কঠোর নজরদারির মধ্য দিয়েও দিনের আলোতে আমেরিকার মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কারকে মাঝ সমুদ্র থেকে আটক করে নিজেদের উপকূলে নিয়ে গেছে ইরানের সেনাবাহিনী আইআরজিসি। আর এটা কোনো ডাকাতি নয়, আমেরিকার বিরুদ্ধে ইরানের কঠোর প্রতিশোধ। আর এর মাধ্যমে ইরান আবারও প্রমাণ করে দিল যে হরমুজ প্রণালীর একমাত্র আসল সম্রাট তারাই, এবং এখানে ইরানের বাইরে কোনো কথা চলে না, এবং এখানে ইরানের অনুমতি ছাড়া কেউ চলাচল করতে পারবে না। এখন প্রশ্ন হলো, ইরান কেন এই ট্যাঙ্কারটিকে টার্গেট করলো? এটি কি মার্কিন নিষেধাজ্ঞার জবাবে প্রতীকী প্রতিশোধ, নাকি এর মাধ্যমে ইরান জানান দিল ইরান এক অপ্রতিরোধ্য দেশ আর তারাই হরমুজ প্রণালীতে রাজত্ব করে? বন্ধুরা, ইরান কেন আমেরিকার তেল ট্যাঙ্কার আটক করলো তা জানার আগে আমাদেরকে জানতে হবে হরমুজ প্রণালী কেন সবার কাছে এত বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, হরমুজ প্রণালী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জলপথ এবং এটি পারস্য উপসাগরের একমাত্র সংযোগ পথ এবং বিশ্বের তেল পরিবহনের একটি প্রধান জলপথ। প্রতিদিন প্রচুর পরিমাণে তেল এবং তরলকৃত গ্যাস LNG এই প্রণালী দিয়েই পরিবহন করা হয়, যা পুরো বিশ্ব অর্থনীতিতে এর কৌশলগত গুরুত্বকে বাড়িয়ে তুলেছে। সারা পৃথিবীতে যে পরিমাণ তেলের লেনদেন হয়ে থাকে তার 20% এ পথ দিয়ে হয়ে থাকে এবং এটি ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মাঝখান দিয়ে অবস্থিত। এবং মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ রয়েছে, যেমন Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, এই সকল দেশ কিন্তু এই পথ দিয়েই তেল রপ্তানি করে থাকে পুরো বিশ্বে। আর এই পথটি একদম ইরানের গা ঘেঁষে গেছে। ফলে ইরান যদি কোনো কারণে হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে পুরো বিশ্বের লেনদেন বন্ধ হয়ে যাবে এবং পুরো বিশ্বজুড়ে তেলের দাম আকাশচুম্বী হয়ে যাবে। আর এ কারণেই এই হরমুজ প্রণালী এত বেশি গুরুত্বপূর্ণ। আর এর প্রণালীতে সম্প্রতি আমেরিকার একটি জাহাজ আটক করেছে ইরান, যেটি নিয়ে সারা পৃথিবীতে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী একটি তেলবাহী জাহাজ এবার জব্দ করেছে ইরানি বাহিনী। আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা ও যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের জটিল পরিস্থিতিতে এই ঘটনা নতুন উদ্বেগ তৈরি করেছে। এই তো গত দুদিন আগে মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলবাহী জাহাজটি হরমুজ প্রণালী অতিক্রমের সময় ইরান আটক করেছে। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল এবং এই জাহাজটি ছিল বিশাল আকারের এবং এই জাহাজ ভর্তি বিপুল পরিমাণে জ্বালানি তেল ছিল। এখন প্রশ্ন হলো, ইরান কেন এই জাহাজটিকে আটক করলো এবং এটিকে আটক করার মাধ্যমে ইরান কি প্রমাণ করল? বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, হরমুজ প্রণালীর মাধ্যমে বিশ্বের বিপুল পরিমাণ তেল পরিবহন হয়, আর সেখানে কোনো রকম উত্তেজনা মানে সারা পৃথিবীব্যাপী উত্তেজনা দেখা দেওয়া। আর কোনো কারণে আমেরিকা ও ইরানের মধ্যে সংঘাতের কারণে যদি এই প্রণালী বন্ধ হয়ে যায়, তাহলে সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা ধসে পড়বে।
মার্কিন কর্মকর্তাদের অভিযোগ, ইরানি বাহিনী জাহাজটিকে জোরপূর্বক ইরানের আঞ্চলিক জলসীমায় নিয়ে যায়। তাদের দাবি, ঘটনাকালে মার্কিন নৌবাহিনীর MQ-4C Titan নজরদারি ড্রোন কয়েক ঘন্টা ধরে ওই এলাকায় টহল দিচ্ছিল। এ ঘটনার গুরুত্ব এবং যুক্তরাষ্ট্রের নিবিড় পর্যবেক্ষণকে ইঙ্গিত দেয় এ অঞ্চলে নতুন করে আবারও সংঘাত শুরু হতে পারে। এখানে আরেকটি প্রশ্ন উঠে আসে, সেটি হলো আমেরিকার এত মিলিয়ন ডলার খরচ করে তৈরি করা MQ-4C টাইটনকে কিভাবে ফাঁকি দিয়ে ইরান এই তেলবাহী জাহাজটি জব্দ করল? এখানে মূলত ইরান জ্যামিং টেকনোলজি প্রযুক্তি ব্যবহার করেছে। আর এই নজরদারি ড্রোনকে হ্যাক করে বা এই নজরদারি ড্রোনকে ফাঁকি দিয়েই ইরানের তিনটি নৌকা দ্রুত গতিতে ছুটে যায় সেই জাহাজের দিকে এবং এই তিনটি নৌকা ছুটে গিয়ে আমেরিকার সেই জাহাজটিকে ঘিরে ফেলে এবং এই সময় ইরানের একটি হেলিকপ্টার জাহাজের উপরে এসে ল্যান্ড করে এবং তার ভিতর থেকে ইরানের সেনাবাহিনী IRGC কমান্ডাররা বেরিয়ে আসে এবং তারা জাহাজটিকে জব্দ করে নেয় এবং তাদের আঞ্চলিক জলসীমায় নিয়ে যায়। আর এটি প্রথম নয়, এর আগেও ইরান আমেরিকার বিভিন্ন জাহাজকে জব্দ করেছে। তবে এইবারের জাহাজটি ছিল সবথেকে বেশি বড় এবং সবথেকে বেশি তেলবাহী জাহাজ। আর এই কারণেই আমেরিকার মাথা ঘুরে গেছে এবং আমেরিকা উত্তেজিত হয়ে গেছে। আর এই জাহাজ জব্দের মাধ্যমেই ইরান প্রমাণ করে দিল যে হরমুজ প্রণালীতে একমাত্র তাদেরই রাজত্ব চলে এবং তাদের টেকনোলজি এবং প্রযুক্তি অন্য লেভেলে চলে গেছে। আর এই কারণেই আমেরিকার বোঝারও ক্ষমতা হয়নি যে ইরান সে জাহাজটিকে জব্দ করতে পারে। আমেরিকা যদি আগে বুঝতে পারত যে ইরান এই জাহাজটিকে জব্দ করতে পারে বা হাইজ্যাক করতে পারে, তাহলে অবশ্যই আমেরিকা আগে থেকে প্রস্তুতি নিতে পারত। কিন্তু বর্তমানে ইরানের জ্যামিং প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে আমেরিকার এই অত্যাধুনিক মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে তৈরি করা ড্রোনকেও হ্যাক করে ফেলেছে ইরানের জ্যামিং প্রযুক্তি। ইরান প্রথমে তাদের জ্যামার ব্যবহার করে এই ড্রোনটিকে জ্যাম করে এবং তারপরে এই জাহাজটিকে জব্দ করে তাদের আঞ্চলিক অঞ্চলে নিয়ে যায়। আর এতে করে মধ্যপ্রাচ্যের নতুন করে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত জুনে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তাদের 7টি বোমারু যুদ্ধবিমান B-2 spirit ব্যবহার করে ইরানের পরমাণু স্থাপনাগুলো কিন্তু ধ্বংস করে দিয়েছিল, যার ফলে কিন্তু ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, যার মাধ্যমে ইরানের পরমাণু গবেষণা পিছিয়ে গিয়েছিল কয়েক মাস। ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানে ভয়াবহ হামলা চালিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আমেরিকার সে হামলায় ব্যবহার করা হয়েছিল আমেরিকার সবচেয়ে শক্তিশালী নন পারমাণবিক বোমা GBU-57, যেটিকে মাদার অফ অল বোম্ব বলা হয়ে থাকে। আর এ ধরনের মোট 12টির মতো বোমা নিক্ষেপ করা হয়েছিল ইরানের ভূখণ্ডে, যে হামলায় ইরান কেঁপে উঠেছিল। আমেরিকা হয়তো ভেবেছিল তাদের এই হামলার মাধ্যমে ইরানের পরমাণু গবেষণা পুরোপুরি থমকে যাবে এবং ইরান গত 20 বছর পিছিয়ে পড়বে। কিন্তু ইরান বর্তমানে আরও দ্বিগুণ গতিতে তাদের পরমাণু কর্মসূচি এগিয়ে নিয়েছে। এমনকি তারা চুপ করে বসে নেই। এবার তারা আমেরিকার তেলবাহী জাহাজকে জব্দ করে প্রমাণ করে দিল যে ইরান এখনও বেঁচে আছে এবং ইরান এখন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী। আর এই জাহাজ জব্দের মাধ্যমে ইরান দুইটি বার্তা আমেরিকাকে দিয়েছে।
প্রথমত, মধ্যপ্রাচ্যে আমেরিকার কোনো রাজত্ব চলবে না। আর দ্বিতীয়ত, হরমুজ প্রণালী একমাত্র ইরানের, এখানে ইরানের কথাই সবকিছু হবে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য চলবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য তাদের আমেরিকায় গিয়ে করুক, মধ্যপ্রাচ্যে একমাত্র আধিপত্য চলবে ইরানের। ইরান ছাড়া এই অঞ্চলে কেউ শাসন করতে পারবে না। সেটি প্রমাণ করে দিল আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার এক ভাষণে আরও বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে আর কোনো ছাড় দেওয়া হবে না। এবার দাঁতের বদলে দাঁত, মারের বদলে মার দেওয়া হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে। আয়াতুল্লাহ আলী খামেনি তার ভাষণে আরও বলেন, ইরান এখন আর সেই 90 দশকে আটকে নেই। ইরান এখন আধুনিক একটি দেশ এবং তাদের হাতে যেসব অস্ত্র রয়েছে সেগুলোকে অনেক উন্নত এবং শক্তিশালীভাবে তৈরি করা হয়েছে। বর্তমানে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে কখনোই ভয় পায় না ইরান। ইরান বর্তমানে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে তাদের সামরিক শক্তিকে। বর্তমানে মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বজায় রাখতে ইরান সবকিছুই করে যাচ্ছে। একের পর এক অত্যাধুনিক মিসাইল, একের পর এক অত্যাধুনিক ড্রোন আর দ্রুত পরমাণু গবেষণা সবকিছুই চালিয়ে যাচ্ছে ইরান। ইরানকে ধরার বা ইরানকে আটকানোর মতো কোনো শক্তি যেন মার্কিন যুক্তরাষ্ট্রের নেই। ইরান হয়ে উঠেছে এক অপ্রতিরোধ্য দেশ। ইরানকে ঠেকানোর মতো ক্ষমতা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের নেই। এমনকি বর্তমানে ইরান এমন একটি বোমা তৈরি করেছে যেটি একটি হাইপারসনিক আইসিবিএম। ইরান পৃথিবীর তৃতীয় দেশ হিসাবে এই আইসিবিএমটি তৈরি করেছে, যার নাম খোরামশাহর 5, যেটি সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। ইরানের তৈরি এই খোরামশাহর 5 কতটা শক্তিশালী এবং এই বোমাটিকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল জমের মতো ভয় পায় সে সম্পর্কে আলোচনা করা হয়েছে আমাদের এই ভিডিওতে। ইরানের সেই মহাকাশ বোমা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন এবং আরও এমন ইন্টারেস্টিং ও তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।